দেখতেছেন আমার বাইকের কিল সুইচ অফ, আমার বাইকের ইঞ্জিন অফ। কারণ হচ্ছে বাইকে যথেষ্ট পরিমাণ ফুয়েল নাই। আমরা নীলগিরি থেকে আবার বান্দরবানের দিকে ব্যাক করতে পারবো কতটুকু সঠিক জানি না, এর কারণে হচ্ছে ইঞ্জিন অফ করে রাখছি যাতে এই ডাউন হিলে আমাদের ইঞ্জিনটা না চলে, ফুয়েল না বার্ন হয়। এতে বেশি কিছু হবে না, তবে আবার ধরতে গেলে আমরা আমি এরকম করে প্রায় এ পর্যন্ত চার কিলো সাড়ে চার কিলো এইভাবে কিল কিল সুইচ অফ করে চলে আসছি অলরেডি। যতটুকু সেভ করতে পারি, কারণ হচ্ছে ফুয়েল পাওয়ার সম্ভাবনা নাই, আমরা খুব কাছাকাছি পাম্প পাবো না, কোনো ফুয়েল পাম্প নাই, যার কারণে হচ্ছে টেনশনটা। বাইকে খোলা তেল ঢুকাইতে চাচ্ছি না, আরও আসছি হচ্ছে অন্য একটা জেলায়। এমনিতেই বাইকের ইঞ্জিন হচ্ছে আরপিএম ছেড়ে দেয়, মাঝে মাঝে হচ্ছে আরপিএম ছেড়ে দেয়, তারপরে খোটানোর মতো শব্দ করে, শব্দ করে না, বাইক খোটায়। এর কারণে হচ্ছে লোকাল থেকে ফুয়েল নিতে চাচ্ছি না। এই যে আবার উপরে উঠবো, আপ হিলে ইঞ্জিন স্টার্ট করলাম। মানে চেষ্টা করতেছি যতটুকু ফুয়েল সেভ করা যায়, যতটুকু সামনে পর্যন্ত যাওয়া যায়। ফুয়েল বেশি একটা নাই, এই পাহাড়ি রাস্তায় ফুয়েল শেষ হয়ে গেলে মারাত্মক প্যারার মধ্যে পড়বো। আমাদের সবগুলো বাইকের একই অবস্থা, সবগুলো বাইকে দুই দাগ বা তিন দাগ করে ফুয়েল আছে। একবারে যদি সবগুলোই শেষ হয় আমাদের আর এখান থেকে বের হওয়া সম্ভব হবে না, যার কারণে কিল সুইচ ডাউন হিলে অফ করে দিয়ে দিয়ে আগাই। এই যেমন এখানে আবার একটু ডাউন হিল আছে, সুইচটা অফ করে দিলাম। <laughs> আপনারা আবার কেউ কিপটা ভাইবেন না, কিপটা মিকে এরকম করতেছি না, কারণ এই জায়গায় আটকে গেলে আর বের হতে পারবো না। এটা কোনো সমতল রাস্তা না যে অন্য বাইক দিয়ে পা দিয়ে ঠেলে আমি সামনে নিয়ে যাব। পাহাড়ে অন্য বাইক দিয়ে উঠানো কোনোভাবে সম্ভব না। আর হচ্ছে সবগুলো বাইকেরই একই অবস্থা, ফুয়েল কম। এরকম করতে করতে আগাচ্ছি নীলগিরির দিকে। যেমন আবার সমতলে আসছি, স্টার্ট নিয়ে নিলাম। ও এই রোডের আইল্যান্ডগুলো দেখা যায় না, এটাই হচ্ছে ঝামেলা।